লাঞ্চে মানুষ খাওয়া দাওয়া করে অফিসের উদ্দেশ্যে অফিসের উদ্দেশ্যে চলে যায়। কেউ হাঁটছে, কেউ দৌড়াচ্ছে, কেউ গাড়িতে করে যাচ্ছে। মানুষ যাচ্ছে আর যাচ্ছে, অনেক মানুষ, শত শত হাজার হাজার মানুষ যাচ্ছে। আচ্ছা আচ্ছা, অনেক মানুষ, মানুষের ছড়াছড়ি, আনাগোনি। এত মানুষ কোথায় থাকে, কোথা থেকে আসে, কোথায় যায়, কি করে? যেই পরিমাণ রোদ, রোদের অনেক চাপ, অনেক চাপ, প্রচন্ড পরিমাণ গরম, তাপমাত্রা অনেক বেশি, অনেক তাপমাত্রা। মানুষ ছোটাছুটি করছে, অফিসে যাচ্ছে।
সামনের এক তারিখে খালি হবো না, পরের মাসের এক তারিখে।
সকল মানুষ দেখলে ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটা।